panjabi নিয়ে যদি ব্যবসা করতে হয় তাহলে আসতেই হবে আপনার চৈতালি টেক্সটাইলে।
বলে দাও।
400 থেকে 800 টাকার মধ্যে আমাদের সমস্ত ধরনের প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন আপনারা।
400 টাকা থেকে 800 টাকার মধ্যে অন্ততপক্ষে 1000 রকমের ডিজাইন।
800 টাকার মধ্যে 1000 আইটেম পেয়ে যাবেন,
আমরা প্রথম ভিডিওতে দেখেছি এটা, ঠিক আছে।
কিন্তু সম্পূর্ণটা আমাদের হোলসেল। এই একটা আইটেম দেখুন, আমাদের কাছে মোটামুটি আপাতত এখনো পর্যন্ত স্টক 16 রকমের বাবু মশাই panjabi পেয়ে যাবেন। এই একটা অ্যাপ্লিকের উপরে আছে, মিডিলে জামদানি কাপড় লাগানো। এই একটা ডিজাইন দেখুন, এটা সিল্কের উপরে আছে। এই দুটো আইটেম, এগুলোকে আমরা মারোয়ারি কাটিং বলি, এগুলোকে কোচা ছাড়া। এর মধ্যেও সমস্ত ধরনের যে সমস্ত প্রোডাক্টগুলো দেখাবো, সমস্ত প্রোডাক্টের মধ্যেই এই ধরনের মাল অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আর কম্পিউটারের উপরে এই ধরনের মাল হবে।
বাহ,
এই আইটেমগুলো দেখুন, এর মধ্যে কালার অপশন আমাদের অনেক আছে। সিকোয়েন্সের মধ্যেও দেখেন প্রচুর ধরনের কালার অপশন। ডিজিটালের মধ্যে আমাদের এখান থেকে প্রায় 400 থেকে 500-র উপর শুধু ডিজাইন পেয়ে যাবেন।
400 থেকে 500 শুধু ডিজিটালের উপর ডিজাইন, ভাবুন।
ডিজাইন, হ্যাঁ।
আচ্ছা, প্রাইস রেঞ্জ দাদা
প্রাইস দাদা আমাদের সব সমস্ত প্রোডাক্টই 400 থেকে আপনি 800 টাকার মধ্যে সমস্ত প্রোডাক্টই পেয়ে যাবেন।
বারবার করে
নমস্কার, আরেকবার আপনাদের কাছে চৌধুরী টেক্সটাইলের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি।
একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম দাদা। তো আগের বারে প্রথম যে ভিডিওটা দেখেছি,
আগের বার আমরা প্রচুর রিটেলের ফোন পেয়েছি। দয়া করে যারা হোলসেলেই মাল নেবেন তারাই আমাদের ফোন করবেন।
হ্যাঁ দাদা এটা, হ্যাঁ
রিটেলের জন্য দয়া করে আমাদের কিন্তু ফোন করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু আইটেম কিছু দেখাচ্ছি, কিছু বাঙালিয়ানা পাঞ্জাবির মধ্যে দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখুন,
শুধুমাত্র আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা ব্যবসা করতে চাইছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, এখানে কিন্তু রিটেল হয় না। দাদা তোমার কাছে মোটামুটি কত রকমের আইটেম পাওয়া যাবে?
আমাদের কাছে মোটামুটি আপনি 1000-এর উপরে আইটেম পেয়ে যাবেন।
শুধু পাঞ্জাবির ওপরেই ভাবুন, শুধু ভাবুন আপনি একবার পাঞ্জাবির ওপরে 1000-এর উপরে আইটেম পাবেন।
পাঞ্জাবির উপরে 1000-এর উপরে আইটেম পেয়ে যাবেন।
তা যারা ব্যবসা করতে চাইছেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। দাদা প্রাইস রেঞ্জটা যদি একবার বলে দাও।
আমাদের 400 টাকা থেকে 700 টাকার মধ্যে সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন।
দেখুন 400 থেকে 700 টাকার মধ্যে অন্তত 1000 রকমের আইটেম পাবেন।
এই প্রত্যেকটা মালেরই কালার অপশান আপনি 8 থেকে 10টা কালার অপশান পাবেন। আর সাইজ পেয়ে যাবেন আপনি 38 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
সাইজটা অ্যাভেলেবেল।
এই একটা আইটেম দেখুন,
অসাধারণ। এগুলো তো বাবু মশাই panjabi বলে দাদা, তাই তো?
সমস্ত ধরনের, হ্যাঁ এগুলো বাবু মশাই panjabi, আজকে অনেক ধরনের বাবু মশাই panjabi আপনাদের দেখাবো। এই একটা আইটেম দেখুন,
খুব সুন্দর। আমরা যা স্যাম্পেল দেখাচ্ছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা শুধুমাত্র ব্যবসা করছেন তারাই যোগাযোগ করবেন। রিটেলের জন্য এখানে কিন্তু রিটেল হয় না, এক পিস মাল কিন্তু দেওয়া হয় না, ঠিক আছে? শুধু যোগাযোগ করবেন না, শুধুমাত্র যারা ব্যবসা করেন তারাই যোগাযোগ করবেন।
আরেকটা দেখাচ্ছি, এই একটা বাবু মশাই।
একদম
আমাদের কাছে মোটামুটি আপাতত এখনো পর্যন্ত স্টক 16 রকমের বাবু মশাই panjabi পেয়ে যাবেন।
16 রকমের বাবু মশাই panjabi শুরুতে ভাবুন।
শুরুতেই
আবারও বলেছি প্রাইস রেঞ্জ কিন্তু ওই 400 থেকে 800 টাকার মধ্যে।
এই একটা গোল গলার উপরে আছে বাবু মশাই panjabi.
দেখুন গোল, এটা তো মারাত্মক ডিমান্ড। এগুলো দোকানে রাখবেন, মানে মানে ম্যাগনেটের মতো বিক্রি হবে।
এই একটা আইটেম আছে,
একদম খুব সুন্দর। আর এই গোলগোলাগুলো এখন খুব চলছে, প্রচুর ডিমান্ড।
গোলগলা আইটেমের প্রচণ্ড ডিমান্ড এবছর। এই একটা আইটেম আছে গোলগলার মধ্যে,
দেখুন গোলগালার উপরেই আমরা কত রকম, আবারও বলছি প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অন্তত পক্ষে 8 থেকে 10টা কালার পেয়ে যাবে, তাই তো দাদা?
অবশ্যই তাই 8 থেকে 10 রকম কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সাইজ অ্যাভেলেবেল।
আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল 34 থেকে 46।
এই একটা অ্যাপ্লিকের উপরে আছে, মিডিলে জামদানি কাপড় লাগানো।
বাহ, দেখুন সাধারণ।
এই একটা আইটেম আছে,
যারা panjabi নিয়ে ব্যবসা করতে চাইছেন তারাই যোগাযোগ করবেন, বারবার করে অনুরোধ করা হচ্ছে। ফার্স্ট ভিডিওটা আপনারা দেখে নেবেন। যারা এছাড়াও প্রচুর ডিজাইন দেখানো হয়েছে ফার্স্ট ভিডিও দেখে কিন্তু দাদা রিটেল কল প্রচুর পেয়েছে, তাই বারবার করে অনুরোধ করছি রিটেল কল করবেন না, এখানে এক পিস দু পিস বিক্রি হয় না।
এই একটা আইটেম, এই একটা ডিজাইন দেখুন।
অসাধারণ
এই একটা নতুন এবছরের আমাদের তৈরি করা সিকোয়েন্সের মধ্যে কাজ দেখুন।
দাদা, এগুলোর প্রাইস ওই
এগুলো আপনি 500 থেকে 600 টাকার মধ্যেই পেয়ে যাবেন এরকম ধরনের সিকোয়েন্সের কাজ।
দেখুন যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাইছেন, দেখুন দাম আমরা বলতে পারছি না, কারণ আপনারা বুঝতে পারছেন আপনাদেরকে নিয়ে বিক্রি করতে হবে, আমরা ওই জন্য এক্স্যাক্ট দাম বলতে পারছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা একবার চলে আসুন।
এই একটা আইটেম দেখুন,
দাদা কথা বলতে বলতে জিজ্ঞেস করিনি তোমার কাছে আসবে কি করে?
এটা চাকদায়, আপনি শিয়ালদা মেন লাইন থেকে ট্রেন ধরে আপনি চাকদা স্টেশনে নামবেন, নেমে আপনি হাসপাতালের সামনে আসবেন, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ওখান থেকে আপনাদের নিয়ে নেবো, বা স্টেশন থেকে নেমে ফোন করবেন, আমরা ওখান থেকে আপনাদের পিক আপ করে নেবো।
হ্যাঁ, হুম, ওকে ওকে,
এই একটা আইটেম দেখুন, এটাও সিকোয়েন্সের উপরই আছে।
খুব সুন্দর।
প্রত্যেকটা সিকোয়েন্সের আইটেমের মধ্যে 7 থেকে 8টা কালার, সাইজ হচ্ছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল মাল।
হুম
আপনাদের আগের ভিডিও দেখে আমাকে অনেকেই ফোন করেছিলেন যে ধুতি দেখানোর বিষয়, তা আজকে এই ভিডিওতে আমি কিছু আপনাদের ধুতি দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
আমাদের ধুতির প্রাইস শুরু হয়ে যাবে 350 টাকা থেকে 450 টাকার মধ্যে।
350 থেকে 450-র মধ্যে।
এটা সিল্কের উপরে আছে এই দুটো আইটেম।
বাহ,
এর মধ্যে আরও ধরনের কোয়ালিটি পাওয়া যায়, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই একটা আছে, এর মধ্যে অপশান আমাদের এগুলো আছে, এগুলোকে আমরা মারোয়ারি কাটিং বলি, এগুলোকে কোচা ছাড়া।
আচ্ছা,
এর মধ্যেও সমস্ত ধরনের যে সমস্ত প্রোডাক্টগুলো দেখাবো, সমস্ত প্রোডাক্টের মধ্যেই এই ধরনের মাল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, এই দুটো আইটেম হলো, এগুলো কোচা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর কম্পিউটারের উপরে এই ধরনের মাল হবে।
বাহ,
এই আইটেমগুলো দেখুন, এর মধ্যে কালার অপশান আমাদের অনেক আছে। এই একটা অপশান, এই দুটো অপশান, এই তিনটে অপশান, এই একটা অপশান। এগুলো সমস্ত কিছুই আপনারা পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করে বিক্রি করতে পারবেন দোকানে অবশ্যই।
ম্যাচিং করে করে,
এইগুলো আছে প্রিন্টেডের উপরে, এই একটা, এই দুটো কালার অপশান, এগুলো তিনটে,
বাহ,
চারটে, সমস্ত ট্রেন্ডিং কালার, যত সমস্ত panjabi হয় সমস্ত ট্রেন্ডিং কালারের মধ্যে আমাদের সমস্ত ধরনের panjabi ধুতি পেয়ে যাবেন।
কালার অপশন, হ্যাঁ ধুতি পেয়ে যাবে।
আর এই সমস্তগুলোর মধ্যে আমাদের এই ধরনের প্রোডাক্টটা অ্যাড হয়েছে।
আচ্ছা, কোচা ছাড়াও পাবে, প্লাস
এগুলো কোচা ছাড়া, কোচা ছাড়া পাবেন, যে সমস্ত প্রোডাক্টই অ্যাভেলেবেল। এগুলো কোচা দিয়ে, এগুলো কোচা ছাড়া সমস্ত অ্যাভেলেবেল।
কোচা ছাড়া, মানে দুরকমই আপনি পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ দাদা ওই থাকছে 350 থেকে 450 টাকা।
প্রাইস 350 টাকা থেকে 450 টাকার মধ্যে অ্যাভেলেবেল।
অসাধারণ।
এগুলো আছে জামদানির উপরে, জামদানি অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, জামদানিও আছে। দেখুন, আপনি যখন দোকান করবেন আপনার কাছে সব কিছুই কিন্তু আপনি এক জায়গায় পেয়ে যাবেন। পাঞ্জাবির ধুতির আতুর ঘর বলতে পারেন চৈতালি টেক্সটাইল। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। আবারও বলছি,
এটা মারোয়ারি কাটিংয়ের উপরে আছে, এটা কোচা ছাড়া আছে, কোচা ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোথা ছাড়া?
কিছু মধুবনীর উপরে দেখাচ্ছি, মধুবনীর মধ্যেও আপনারা ম্যাচিং করে পাঞ্জাবির সঙ্গে বেচতে পারবেন।
আচ্ছা, মধুবনীর উপরে হবে একদম। যারা ব্যবসা করতে চাইছেন এটাই কিন্তু সুযোগ, সামনেই পুজো, আর কিন্তু বেশি দিন নেই। ব্যবসা শুরু করতে হলে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে চৈতালি টেক্সটাইলে। দাদা তোমার কাছে আসবে কি করে যদি একবার বলে দাও,
এটা চাকদায়, শিয়ালদা থেকে মেন লাইনে চাকদা স্টেশনে আসবে, এসে হাসপাতালের সামনে আসলেও হবে, বা স্টেশন থেকে নেমে যদি ফোনও করেন আমরা আপনাদের গাইড করে নিয়ে আসবো।
সম্পূর্ণ গাইড করে দেবে।
এবার নেক্সট ভিডিওতে আপনাদের তো এতক্ষণে আমরা জামদানি বা বিভিন্ন ধরনের কটনের উপর আইটেম দেখিয়েছিলাম, তা এখন কিছু আমরা ডিজিটালের মধ্যে কিছু আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ, ফার্স্ট ভিডিওতে আমরা জামদানি দেখেছি।
এই ডিজিটালের মধ্যে আমাদের এখান থেকে প্রায় 400 থেকে 500-র উপর শুধু ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন।
আচ্ছা, 400 থেকে 500 শুধু ডিজিটালের উপর ডিজাইন, ভাবুন।
হ্যাঁ, প্রাইস দাদা আমাদের সব সমস্ত প্রোডাক্টই 400 থেকে আপনি 800 টাকার মধ্যে সমস্ত প্রোডাক্টই পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস রেঞ্জ দাদা? বারবার করে আমরা বলছি, যারা ব্যবসা করতে চাইছেন আপনারা 400 থেকে 800 টাকার মধ্যে হাজার রকমের শুধু কোয়ালিটি পেয়ে যাবেন, আর ডিজিটালি পাবেন হচ্ছে 400-র উপরে প্রিন্ট। ভাবুন স্টকটা ভাবুন, আমি স্টক দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনি শুধু, আমরা এখানে ভিডিওটা করছি, স্টক আমি নিয়ে যাবো আপনাদের শুধু স্টক দেখানোর জন্য, একবার দেখবেন শুধু স্টক।
ডিজিটালের উপরও বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে আমাদের, সেগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
হ্যাঁ,
এরপরে দেখাচ্ছি আমরা সিকোয়েন্স। সিকোয়েন্সের মধ্যেও দেখেন প্রচুর ধরনের কালার অপশান,
এই আমরা এখানে মাত্র কয়েকটা কালার দেখাতে পাচ্ছি। দেখুন একটা ভিডিওতে সব কালার তো দেখানো যায় না, এছাড়াও প্রচুর কালার হয়ে যাবে দাদা।
প্রচুর অপশান, কালার অপশান আমাদের এখানে।
দেখুন, ওই আবারও একই প্রশ্ন করলে দাদা বারবার বিরক্ত হয়ে যাচ্ছে। প্রাইস রেঞ্জ কিন্তু সেই 400 টাকা থেকে 800 টাকার মধ্যেই, ঠিক আছে। আপনারা যারা ব্যবসা করতে চাইছেন একটাই মাত্র নাম, সেটা হচ্ছে চৈতালি টেক্সটাইল। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন। আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দয়া করে যারা এক পিস দু পিস নিতে চাইছেন কল করবেন না। প্রথম ভিডিওতে এত কল এসছে, দাদারা কিন্তু এক পিস দু পিস দেয় না।
এখন আপনাদের দেখাচ্ছি শুধু ডিজিটালের গোডাউন। দেখেন ডিজিটাল, দেখুন কত বড় ডিজিটাল প্রিন্টের স্টক করা আমাদের।
এটা শুধু ডিজিটালের গোডাউন, দেখুন শুধু ডিজিটালের গোডাউনটা দেখুন,
এখন প্রিমিয়াম মালের আপনাদের স্টক দেখাচ্ছি আপনাদের কিছু, দেখে নিন, সম্পূর্ণ প্রিমিয়াম আইটেম।
দেখুন
এই দাম ওই 400 থেকে 800 টাকার মধ্যেই।
দেখুন শুধু স্টকটা দেখে নিন।
বাপরে বাপ, দেখুন পুরো চারিদিকে শুধু পাঞ্জাবির, চারটে ফ্লোর শুধু পাঞ্জাবির স্টক দেখুন। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাইছেন 400 টাকা থেকে 800 টাকার মধ্যে দেখুন।
আপনাদের যে বাবু মশাইয়ের উপর যে 16 রকম ডিজাইন দেখালাম বা ডিজিটাল প্রিন্ট দেখালাম, সিকোয়েন্স দেখালাম, সব কিছুই তো আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেনই।
হ্যাঁ, সিকোয়েন্সও আমরা দেখেছি। হ্যাঁ
তো ব্যবসা যদি করতে হয় panjabi নিয়ে, তো আমাদের এই চৈতালি টেক্সটাইলে এসেই আপনাদের থেকে মাল নিয়ে নিতে হবে।
হ্যাঁ, একদম। দাদা আসবে কি করে?
আর চাকদা মেন লাইন এটা স্টেশনের, আপনার চাকদা স্টেশনে নেমে আমাদের কল করবেন, আমরা গাইড করে আপনাদের দোকানে নিয়ে আসবো।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ,
তাহলে দাদা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আচ্ছা, নেক্সট ভিডিওতে কি থাকবে?
নেক্সট ভিডিওতে আমরা সম্পূর্ণরূপে বাচ্চাদের আইটেমের উপর নিয়ে আসছি, শুধু বাচ্চাদের উপর আইটেম আপনাদের দেখাবো, শিগগিরই আপনারা সেটা পাবেন দেখতে।
শুধু বাচ্চাদের উপরে থাকবে। ওকে ওকে, তাহলে আপনারা আমাদের চ্যানেল দেখতে থাকুন, শুধুমাত্র বাচ্চাদের ভিডিও, মানে বাচ্চাদের পাঞ্জাবির উপরে ভিডিও হবে, ধুতি পাঞ্জাবির উপরে, ঠিক আছে? তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।